পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। দিল্লি থেকে নতুন দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় কবে? এক, উনিশশো আশি সালে। দুই, উনিশশো ঊনসত্তর সালে। তিন, উনিশশো এগারো সালে। চার, উনিশশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর উনিশশো ঊনসত্তর সালে। লাহোর ষড়যন্ত্র মামলা কোন আইনের কারণে শুরু হয়? এক, সাইমন কমিশন। দুই, রাওলাট আইন। তিন, মন্টেগু চেমসফোর্ড আইন। চার, ট্রেড ডিসপিউট বিল ও পাবলিক সেফটি বিল। সঠিক উত্তর ট্রেড ডিসপিউট বিল ও পাবলিক সেফটি বিল। আঠারোশো সাতাশি সালে আইএনসি এর সভাপতি কে ছিলেন? এক, ফিরোজ শাহ মেহেতা। দুই, জর্জ উইলি। তিন, বদরুদ্দিন তায়েবজি। চার, দাদাভাই নৌরজি। সঠিক উত্তর বদরুদ্দিন তায়েবজি। সঙ্গত সভা কে প্রতিষ্ঠা করেন? এক, মহাদেব গোবিন্দ রানাডে। দুই, কেশবচন্দ্র সেন। তিন, দীনবন্ধু মিত্র। চার, রামরতন রায়। সঠিক উত্তর কেশবচন্দ্র সেন। বাংলার ষষ্ঠ রাজধানী কোনটি ছিল? এক, ঢাকা। দুই, মুর্শিদাবাদ। তিন, কলকাতা। চার, নদিয়া। সঠিক উত্তর কলকাতা। আইএনসি উনিশশো দশ এর সভাপতি কে ছিলেন? এক, বিশন নারায়ণ ধর। দুই, আর এন মুধলকার। তিন, মদন মোহন মালব্য। চার, উইলিয়াম ওয়েডারবার্ন।
সঠিক উত্তর মদন মোহন মালব্য। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস মন্ত্রিসভাগুলি কেন পদত্যাগ করে? এক. মুসলিম লীগের প্রভাব। দুই. স্বাধীনতার জন্য। তিন. নতুন সংবিধান দাবিতে। চার. ইংরেজ সরকার ভারতকে যুদ্ধরত দেশ ঘোষণা করাই। সঠিক উত্তর ইংরেজ সরকার ভারতকে যুদ্ধরত দেশ ঘোষণা করাই। দিল্লি ষড়যন্ত্র মামলা কোন তারিখে হয়? এক. দুই ডিসেম্বর উনিশশো এগারো। দুই. তেইশে ডিসেম্বর উনিশশো এগারো। তিন. বারোই ডিসেম্বর উনিশশো এগারো। চার. তেইশে ডিসেম্বর উনিশশো বারো। সঠিক উত্তর তেইশে ডিসেম্বর উনিশশো বারো। লর্ড আমহার্স্ট বাংলার গভর্নর জেনারেল হন কবে? এক. আঠারোশো আঠারো। দুই. আঠারোশো সতেরো। তিন. আঠারোশো তেইশ। চার. আঠারোশো বাইশ। সঠিক উত্তর আঠারোশো তেইশ। দিল্লিতে বিদ্রোহের সময় কারা নেতৃস্থানীয় ছিলেন? এক. বাহাদুর শাহ I I. দুই. জেনারেল ভক্ত খান। তিন. ফিরোজ শাহ। চার. সমস্ত উপরের। সঠিক উত্তর সমস্ত উপরের। উনিশশো একুশ সালে মোপলা আন্দোলন কোথায় শুরু হয়? এক. বিহার। দুই. পাঞ্জাব। তিন. গুজরাট। চার. কেরালা। সঠিক উত্তর কেরালা। বক্সারের যুদ্ধে কে জয়লাভ করে? এক. মারাঠারা। দুই. ফরাসিরা। তিন. ইংরেজরা। চার. মীর কাসিম।
সঠিক উত্তর ইংরেজরা। ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? এক. প্রমথনাথ মিত্র, দুই. বিনয় সাভারকর, তিন. পুলিন বিহারী দাস, চার. সতীশচন্দ্র বসু। সঠিক উত্তর পুলিন বিহারী দাস। উনিশশো একুশ সালে মোপলা আন্দোলনে গান্ধীজির ভূমিকা কী ছিল? এক. শ্রমিক সমর্থন, দুই. সহযোগিতা, তিন. অনশন, চার. অহিংস আন্দোলন। সঠিক উত্তর সহযোগিতা। ভারতে স্থানীয় স্বশাসনের জনক হিসেবে কে পরিচিত? এক. লর্ড কার্জন, দুই. লর্ড ল্যান্সডাউন, তিন. লর্ড রিপন, চার. লর্ড নর্থব্রুক। সঠিক উত্তর লর্ড রিপন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।